আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায়, আমার সোনার বাংলায়। Justice, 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 justice. আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। একটা একটা দর্শক দল, একটা একটা দর্শক দল।
সমন্বয়করা কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না আমাদের বিষয়ে, তাদের কোনো মাথা ব্যথাই নেই, তারা আছে তাদের নতুন দল নিয়ে, অথচ আমরা এত আছি, আমাদের ধর্ষণ বাড়ছে, চাঁদাবাজি বাড়ছে, তারা যে কথা দিয়েছিল আমাদেরকে তার কিছুই রাখে নাই। উল্টা আমাদের আগে যে আগে আমরা এর চেয়ে ভালো ছিলাম, এখন এর চেয়ে আমরা অনেক বেশি খারাপ আছি। ধর্ষণের মাত্রা এত বেড়ে গেছে যে আমরা আগের আগের তুলনায় আমরা বলতে পারি বলতে বাধ্য হচ্ছি যে সমন্বয়করা আমাদের ধোকা দিছে এবং আগের তুলনায় আমরা অনেক খারাপ ছিলাম, এর চেয়ে আমাদের স্বৈরাচার অনেক বেশি ভালো ছিল, অন্তত পক্ষে আমাদের দেশে ধর্ষণের মাত্রা এত বেশি ছিল না।
এই আপনারা দেখতে পাচ্ছেন যে সারা দেশে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং ধর্ষণকারীদের বিরুদ্ধে মানববন্ধন ছাত্র জনতার।
তাৎক্ষণিকভাবে অ্যাকশন নেয় না। যদি প্রশাসন ব্যর্থ হয় তাহলে তারা রিজাইন দিয়ে চাকরি ছেড়ে চলে যায়, নতুন করে নিয়োগ দেওয়া হোক। Action to action, action to action.
ভাই সামনে।
আমার বোন কবরে, আমার বোন কবরে, আমার বোন কবরে,
ভাই একটু পিছন।
আমার বোন কবরে। চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, বিরুদ্ধে, স্বরাষ্ট্র উপদেষ্টা বললে ধর্ষকের বিরুদ্ধে আইনত ও
এটাই আমাদের একমাত্র দাবি, শান্তি চাই, শান্তির বাংলা চাই, শান্তির বাংলা হিসাবে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা রাজপথে আগে ছিলাম, এখন আছি। আগামী রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
চাঁদাবাজের বিরুদ্ধে, ছিনতাইয়ের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন।